স্যার, তোমার মাথা কি গোবর ছে?
কেন রে?
তোমার বাইরে যাবা গেলে তোমার বাইরে চলে যাবেন।
তো কত করে কোনো লোনটা লিস না, তাও তুই লোনটা লিলু।
লোন নিবে নি, লোন নিলে এলা ঢেম্বল কেন খিলাবো?
ওটাই তো ফের কথা, কম করে খিলাবো এলা।
পেপে পেপে। আম্মা, মোক ভোক লাগে, আমি খাম।
কুকুরলা খালি খাম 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 করছে। ও হতি লোনটালে ডুবেছে, ওলানি শোধ করবা পারে, মুখ খাইলো মুখ খাইলো।
না, আমি খাম।
মা, মোকো ভোক লাগিয়ে মো খাম।
একটা আগুত গোল খাম খাম খাম, আর একটা শুরু করিয়ে দুইটা টপলা হয় গিয়া মোর বাড়িত। এলা জ্বালা রয় নি যাবে।
অমন করিস না, ওমা তাই কি বোঝে, ওমা তো তাই ছুটুছে না।
মা, আমি ভাত খাম মা।
এলা কি লাগায় খালি ঘেনে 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 ঘেনে, ভালো লাগছে না আর। এই চুপ করো।
বাহ, গেট খান বেশ বেনে লোনের টাকা লেনে ঘর বাইলা চকচকা দিয়ে কিস্তি দিবার নাম গন্ধ নাই। বাড়িচ্ছেন?
হ্যাঁ, কিছু খুঁজছেন?
হ্যাঁ, কিছু খুঁজছি মানে কিস্তি লিবা আসি, কিস্তি তো।
ও কিস্তি? আমার মনে কি তুমি অন্য কিছু খুঁজবো আসেন?
হ্যাঁ, মাইচা খুঁজবা আসি, ছে নাকি?
নাই নাই নাই, আমার ভাই মাইছুয়া নাই, অন্য ভাই যাও। আমার ভাই খালি দুইটা ছোট ছোট আছে।
পাগলা নাকি তোমার?
না, আমার তো ভালো হয়েছি।
কিস্তি তো।
আইজ তো টাকা নাই, ঈদ না লেন।
ওইটা আমার শুনবনি, কিস্তি আজকে লাগবে।
স্যার, আজ তো টাকা নাই, এই দিন আলেন।
না, আজকে লাগবে।
আজকেই লাগবে। টাকা টুকা তো নাই, কেমনে কিস্তি দিম, পালবা হবে।
কি পালা বাজাচ্ছেন নাকি?
আরে না ভাই, তোমার টাকাটা কেমনে দিমো ওইটা ভাবছি না।
ও ভাবো ভাবো ভাবো, তাড়াতাড়ি জোগাড় করো।
ও স্যার, তুমি একটু বাইরে যাও দি, আমা ভাবছি তোমার টাকাটা ব্যবস্থা করছি।
না, বাইরে যেমনই আমা এটেছি আমা, তোমার ব্যবস্থা করো।
স্যার যাও কিনি, তোমার একটু বাইরে যাও কিনি, আমার দুজনে একটু ব্যবস্থা করছি।
ও আচ্ছা, ব্যবস্থা করো, আমা ছি বাইরে ব্যবস্থা করো।
মা, ওইটাকে মামা খাবার লোসে নিয়ে ব্যাগটা খাবার ললে চলে গেল।
শালা ছুয়া, ওটা তোর মামা, ওটা কিস্তির লোক, কিস্তি লিবা আসিয়া খালি টবলা দেখা বাজি।
ইমাদে মোক বাইরে দোষ পাগল আলা কোনো খবর নাই। লোকলা কি করছে বাড়ি? 2 ঘন্টা হয়ে গেল, ডাকো নি দে, মাথা খারাপ। বাইরে থাকলে হবে নি, বাড়ি যাবা হবে। ছোয়া দিদি বুড়েছে, উমা ফের কেত গেল? কই হে, কেত গেলেন বাবু? তোমার আব্বা আম্মা কেদুর গেল?
পালায়ে।
পালায়? কেদুর পালায়?
মোর আব্বা আম্মা তোমাক বাইরে যাবা কয় না, পাছি টপকে পালায়।
ছেচরা মানুষ রে।
স্যার, তোমার মাথা কি গোবর ছে?
কেন রে?
তোমার বাইরে যাবা গেলে তোমার বাইরে চলে যাবেন।
যতই কিস্তি লিবা আসো কিস্তি দিমনি।
হ্যাঁ 12 বছর ঘুরামো।
চুপ কর, 12 বছর ঘুরাবে টাকায় নাই।
হ্যাঁ তাহলে লোনটাই শোধ করবো।
ওইটা করবা পারিস।